গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে Kabita'z Food-এ স্বাগত। আজকে করব আলু ফুলকপির ডালনা। আলু ফুলকপিটা বয়েল করে নিয়েছি, ভেজে নেব। পরিমাণ মতো লবণ গুঁড়ো। আলু ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। গোটা জিরা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। টমেটো, আদা পেস্ট, চামচ ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে কষিয়ে নিব মশলাটাকে ভালো করে। আলু ফুলকপিটা দিয়ে দিয়েছি। আলু ফুলকপি মশলাটা কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম। ফুলকপির তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব গরম মশলার গুঁড়ো দিয়ে। আমি ফুলকপির ডালনাটা নামিয়ে নিয়েছি একটা ডিশে। তোমাদের এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে।